দর্শক আসসালামু আলাইকুম। এই যে দেখছিলাম আমরা সামনে সারিবদ্ধভাবে বেশ কিছু কুরবানি উপযোগী ষাঁড় গরু। ছয় এপ্রিল দু হাজার চব্বিশ শনিবার, আর এই গরুগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের কাউসার ভাই। আমরা দেখছি সামনে উনি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ।
কয়টি গরু ভাই আজকে?
আজকে নয়টি।
নয়টি গরু।
জি ভাই।
নয়টি গরু সবই কুরবানি উপযোগী।
হ্যাঁ, কুরবানি উপযোগী সবগুলো।
কুরবানি উপযোগী নয়টি গরু। দাঁতালে কয়টি ভাই?
আটটা দুই দাঁত।
আটটা দুই দাঁত, তার মানে নয়টার মধ্যে আটটাই দুই দাঁতের।
হ্যাঁ, একটা দাঁত না, দুই দাঁত। জি,
যারা কুরবানির জন্য গরু খুঁজছে তাদের জন্য আজকের প্যাকেজ।
তাদের জন্য
আচ্ছা, তাহলে টোটাল গরু নয়টা।
নয়টি।
আচ্ছা আসেন আমরা একটা করে দেখি। এটা প্রথম নাম্বার।
জি ভাই, এটা একটা সাইওয়াল।
প্রথম নাম্বার শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
হ্যাঁ, পার্সেন্টেজ আছে, ঝুল দেখেন, এই যে ঝুল, চামলুস আছে, গরু লম্বা খুব ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝুল আছে, চামড়া লুজ আছে। আচ্ছা, শিং হয়ে গেছে।
লম্বা খুব। জি ভাই, শিং আছে।
এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার
এটা একটা শাহিওয়াল।
সাইওয়াল,
আচ্ছা, মোটামুটি সব সুস্থ সবল।
সুস্থ সবল,
বয়সটা কয় দাঁতের বললেন?
দুই দাঁত, রানিং দুই দাঁত।
দুই দাঁত, রানিং দুই দাঁত। রানিং দুই দাঁত।
জি
ঠেলে দেন, আর একটু পাশে সরাই দেন। রানিং দুই দাঁত বয়সের।
জি, এই যে দেখেন প্রথম নাম্বার,
এটা হচ্ছে প্রথম নাম্বার। আচ্ছা, প্রথম নাম্বার হচ্ছে এইটা, রানিং দুই দাঁত বয়সের, মোটামুটি একদম নিখুঁত মানের, নিখুঁত মানের।
দুই দাঁত, নিখুঁত মান,
এটা হচ্ছে এক নাম্বার।
কোথাও কোনো খুঁত নাই, একবারে নিখুঁত গরু।
কোথাও কোনো খুঁত নাই, একেবারে নিখুঁত গরু।
না, একবারে নিখুঁত গরু।
এক নাম্বার এটা।
এক নাম্বার।
চলেন দুই নাম্বার দেখি। পাশেরটা দুই নাম্বার।
এই যে পাশেরটা দুই নাম্বার,
আচ্ছা, দুই নাম্বারের চুটটার গেট আপটা কিন্তু বেশ সুন্দর।
চুর ভালো, শিং ভালো, বুঝছেন, রানিং দুই দাঁত, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ, রানিং দুই দাঁত, সিরিয়ালের দুই, ঝুল আছে।
হ্যাঁ জি, এই যে দেখেন গরুর ঝুল আছে, বুঝছেন, চামড় লুজ আছে, এই যে দেখেন চামড় লুজ।
হ্যাঁ, চামড়া লুজ আছে। দুই নাম্বার এটা, মোটামুটি সুস্থ সবল, গরু খুব লম্বা, সুস্থ সবল, নিখুঁত মানের, সিং হয়ে গেছে, রানিং দুই দাঁত বয়সের।
দুই নাম্বার এটা সুস্থ স্বাভাবিক গরু, খুব লম্বা গরু। জি ভাই, নিখুঁত মানে দুই দাঁত বয়স।
আচ্ছা, এটা হচ্ছে দুই নাম্বার।
দুই নাম্বার।
তার পাশেটা দেখছিলাম তিন নাম্বার।
তিন নাম্বার আরো চোর ভালো, এই যে চোর দেখেন, এই চোর দেখেন, শিং লাল কাজলা বলে, এই যে এই যে ঝুল দেখেন, গরুর ঝুল আছে, চামড় লুজ, বুঝছেন, গরু লম্বা খুব, দুই দাঁত বয়স।
তিন নাম্বার চুটটা আরো ভালো। হ্যাঁ হ্যাঁ, লাল কাজলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লম্বা আছে বলো না। এটা তিন নাম্বার, রানিং দু দাঁত বয়স, মোটামুটি সুস্থ সবল।
তিন নাম্বার দুই দাঁত বয়স, দুই দাঁত বয়স, কোথাও কোনো খুঁত নাই। এই যে দেখেন গরুর হচ্ছে শিং, চোর আর ঝুল, এগুলোর উপর দামটা ডিপেন্ড করে, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা তিন নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
ঠিক আছে, তিন নাম্বার সুস্থ সবল, কোথাও কোনো খুঁত নেই।
সরাই দেন দেখো, পাশে সরাই দেন। হ্যাঁ, সরাই দেন, সরাই দেন। হ্যাঁ, এটা হচ্ছে তিন নাম্বার, দুই দাঁত বয়সের।
তিন নাম্বার দুই দাঁত বয়স।
এটাও কিন্তু নাভিটা ঝোলানো আছে।
জি ভাই,
তিন এটা। আচ্ছা চলেন চার যাব। তার পাশে এটা চার।
চারের চোর খুব ভালো ভাই, বুঝছেন।
চারের চুটটা বেশ ভালো, সিরিয়ালের চার,
দেখেন চোর, এই যে চোর দেখেন, চোর চামড়ু, শিং, বুঝছেন, দু দাঁত বয়স।
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত বয়স, গেট আপটা সুন্দর।
জি, গরু গেটা খুব ভালো, খুবই ভালো।
সিরিয়ালের চার, তবে এর পিছনে কিন্তু মাংস আছে মোটামুটি বেশ।
জি ভাই, মাংস আছে।
চার নাম্বার এটা, সরে দেন দেখি, পাশ সরে দেন। এটা হচ্ছে চার নাম্বার।
চার নাম্বার।
টোটাল গরু আছে নয়টা, নয়টার মধ্যে এটা হচ্ছে চার,
নয়টা। চার।
একদম সুস্থ সবল নিখুঁত মানের।
সুস্থ সবল নিখুঁত মাল।
এটা হচ্ছে চার নাম্বার, দুই দাঁত বয়সের।
চার নাম্বার, দুই দাঁত বয়স।
আচ্ছা, পাঁচ নাম্বারটা,
পাঁচ নাম্বার চোর দেখেন ভাই, চোর শিং, গরুর ঝুল, বুঝছেন, এই যে ঝুল, ঝুল দেখেন, চামড় লুজ খুব, বুঝছেন, শিঙের গেটা, চোরের গেটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঝুলটা আছে, চামড়া লুজ, গেটআপটা সুন্দর। সিরিয়ালের পাঁচ, এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের পাঁচ নাম্বার, একদম নিখুঁত মানের, নিখুঁত মানে রানিং দুই দাঁত বয়স, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
পাঁচ, দেশাল জাতের। পাঁচ নাম্বার, নিখুঁত মানে রানিং দু দাঁত বয়স। জি ভাই, না ভাই।
এটা হচ্ছে পাঁচ নাম্বার।
পাঁচ নাম্বার।
আর এটা একটা দেশাল জাতের, সিরিয়ালের পাঁচ।
জি ভাই।
আর এটা সর্বশেষ, এটা ছয়, এটা ছয়, ছয় নাম্বারটা বয়স ভাই, এটাও রানিং দুই দাঁত, সিরিয়ালের ছয়।
ছয়। জি, দু দাঁত বয়স, এটাও রানিং দু দাঁত বয়স। এই যে এরও চোর দেখেন, গরু প্রতিটা চোর, চোর আছে, চোর, শিং, চামলুস, বুঝছেন, এই যে চামলুস আছে, গরু মোটাও আছে ভাই এটা।
হ্যাঁ, প্রত্যেকটা চুর আছে সুন্দর। হুম, হ্যাঁ, চামড়া লুজ, মোটা আছে।
জি ভাই।
সিরিয়ালের ছয় নাম্বার, দেশাল জাতের।
ছয় নম্বর।
সাতটাকে সরাই দেন একটু, আমরা ছয়টা ভালো করে দেখি।
জি ভাই,
তাহলে এটা হচ্ছে ছয় নাম্বার, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
ছয় নম্বর, সুস্থ সবল, নিখুঁত মানে খুদ নেই ভাই।
এটা ছয়, দুই দাঁত বয়সের।
জি ভাই,
আচ্ছা, তবে চুটটা আছে বেশ ভালো, উঁচা লম্বা।
চোর খুব সুন্দর।
সিরিয়ালের ছয় নাম্বার, দেশাল জাতের।
ছয় নম্বর, দেশাল জাতের।
আচ্ছা, ছয় দেখলাম আমরা, চলেন সাত দেখব। এটা সাত, এইটা দাঁত ফাঁস, এইটা বাকি সবগুলাই দাঁতালো।
এইটা গরু হলো দাঁত ফাঁস। জি, এই দাঁত না, এই যে একটা দাঁত ফাঁস, এগুলো লম্বা খুব, বুঝছেন, গন্ডারের মতো মোটা হবে, চাম খুব লুজ, উঁচা লম্বা খুব গরু।
হ্যাঁ, লম্বা ভালো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, উঁচা লম্বা ভালো।
আর পা গুলা দেখেন, পা দেখেন, এই যে পা গুলা দেখেন, এই যে বিশাল বড় হবে গরু।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। এটা হচ্ছে সিরিয়ালের সাত নাম্বার, এটা একটা দেশাল জাতের, দেশাল জাতের নিখুঁত মানের।
সাত নাম্বার, দেশাল জাতের, নিখুঁত না।
এটা সাত, মোটামুটি একদম সুস্থ সবল।
সাত, সুস্থ সবল। এই যে পায়ের গেটআপ দেখেন।
হ্যাঁ, গেটা বাচ্চা ভালো।
জি ভাই।
আচ্ছা, সরা দেন দেখে পাশে, আমরা এ পাশ থেকে দেখে নেই।
হুম,
হ্যাঁ ঠিক আছে, এটা সাত নাম্বার। আচ্ছা, তার পাশে দেখি আমরা আট নাম্বারটা দেখে নিই।
আট নাম্বার, আট নাম্বারের চোর খুব ভালো, চোর শিং, বুঝছেন, শ্যাওলা কালার বলে, এই যে চামড় ঝুলো আছে, বুঝছেন, এই যে চোরটা দেখেন, শিং।
এটা আট, আট নাম্বার চোরটাও ভালো। হুম, শ্যাওলা কালার, ঝুলো আছে। হ্যাঁ, সিরিয়ালের আট নাম্বার, দেশাল জাতের, মোটামুটি সুস্থ সবল, সুস্থ সবল নিখুঁত মানে সিরিয়ালের আট নাম্বার।
আট নাম্বার, দেশাল জাতের, সুস্থ সবল, নিখুঁত না। জি ভাই।
এটা একটা দেশি জাতের।
জি
আচ্ছা, কোথাও কোনো ধরনের কোনো প্রবলেম নাই।
না ভাই, না, কোথাও কোনো খুঁত নেই।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের আট নাম্বার, আর দুই দাঁত বয়সের।
দুই দাঁত বয়স,
তাহলে টোটাল নয়টা, নয়টার মধ্যে আটটাই দাঁতালো, আর এটা হচ্ছে আট নাম্বার।
একটা দু দাঁত, একটা দাঁত ফাঁক।
আচ্ছা, আর এইটা সর্বশেষ নয় নাম্বার,
নয় নম্বর, এটা দু দাঁত বয়স, এটা শিং খাড়া,
এটা দুই দাঁত বয়স। হ্যাঁ,
এই যে চোজো আছে, যে চামলু লাল কালার, পাগুলোর গায়ের গঠন ভালো।
হ্যাঁ হ্যাঁ, লাল কালার। সিরিয়ালের সর্বশেষ নয়, দুই দাঁত বয়সের, দুই দাঁত বয়সের।
নয়, দু দাঁত বয়স।
এটা হচ্ছে নয় নাম্বার।
নয় নাম্বার,
তাহলে এই নয়টা গরু নিয়ে একটা প্যাকেজ।
একটি প্যাকেজ।
সরাই দেন, অবশ্যই সরাই দেন, আমরা একটু ভালো করে দেখে নিই। হ্যাঁ সরাই দেন, আরও সরাই দেন। হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে নয় নাম্বার।
নয় নাম্বার।
আমরা দেখলাম এটা নয়, তার পাশে দেখলাম এটা আট।
আটের চোর শিং, শাওলা কালার, এই যে চোর দেখেন, শিং দেখেন।
হ্যাঁ আট। তার পাশে দেখলাম সাত।
সাত, এই যে সাত, সাত গাড়ি লম্বা করুন।
হ্যাঁ লম্বা গরু সাত।
জি জি।
আর এটা দেখলাম ছয়,
ছয়, চোর ভালো, শিং মাথা ভালো।
চোর ভালো শিং মাথা ভালো,
জি।
ছয়। এটা হচ্ছে পাঁচ।
পাঁচ, শিং চোর, গরু প্রতিটা চোর শিং মাথা ভালো ভাই, বুঝছে।
হুম, শিং মাথা ভালো, এটা হচ্ছে পাঁচ।
পাঁচ,
তারপর সেটা চার, সরাই দেন।
চার, চারে দেখেন চোর দেখেন, শিং মাথা দেখেন, এই যে চার,
হ্যাঁ সরাই দেন, এটা চার। তারপর সেটা তিন,
তিন, খুব কাটা,
এটা তিন। তারপর সেটা দুই,
দুই,
সরাই দেন সরাই দেন। হ্যাঁ এটা হচ্ছে দুই,
দুই,
এটা দুই।
দুই,
এ দেখেন ফের। আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার,
তাহলে এটা প্রথম নাম্বার। এই নয়টা গরু নিয়ে একটা প্যাকেজ, আটটাই রানিং দুই দাঁতের, আর একটা বললেন দাঁত ফাঁস।
একটি প্যাকেজ। জি, দাঁত হয়।
আচ্ছা কাউসার ভাই, গরু তো দেখলাম, সামনে তো ঈদ, এখন ঈদ উপলক্ষে কিছু ছাড়টা তো অবশ্যই দর্শকরা
জি ভাই, জি ভাই, জি ভাই। ছাড় তো মনে করেন টুকটাক প্রতিদিনই ছাড় দিতে হয়, বুঝছেন? ব্যবসা করতে গেলে ছাড় দিয়ে চলতে হবে, ষোলো আনা ব্যবসা হয় না, বুঝেছেন?
প্রতিদিনই ছাড় দেন। হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই।
এইভাবে হয় না।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এই গরু এই গরু
এই যে মনে করেন এই গরু, এই গরু, এগুলা পঁচাশির নিচে কেউ কিনতে পারবে না।
পঁচাশের নিচে কেউ কিনতে পারবে না।
এই যে এইটা, এইটা সাতাত্তর আটাত্তরের নিচে পাবে না, এটা না, এগুলা হবে না।
হ্যাঁ সাতাত্তর আটাত্তরের নিচে এগুলো হবে না।
এই যে এইটা, আর এটা মনে করেন দাম হবে কিনা মনে করেন বাহাত্তর তেহাত্তর, এটা বাহাত্তর তেহাত্তর, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দি অ্যাভারেজের রেট?
গরু কিন্তু, গরু কিন্তু রেট খুব একটা কিনা মনে করেন খুব সীমিত রেট দেবো, বুঝছেন?
হ্যাঁ
নিতে পারবে দিলে পঁচাত্তর করে অতগুলো দেওয়া যাবে না, বুঝছেন?
হ্যাঁ,
তিয়াত্তর হাজার পাঁচশো, তিয়াত্তর হাজার পাঁচশো, পাঁচশো।
আজকে প্যাকেজের রেট তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
আটটা দুই দাঁত, একটা দাঁত ফাঁস, একটা দাঁত ফাঁস, দাঁত ফাঁস।
আটটা দুই দাঁত, একটা দাঁত ফাঁস। টোটাল গরু হচ্ছে নয়টা।
নয়টি, তিয়াত্তর হাজার পাঁচশো।
রেট বললেন তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
জি ভাই।
আচ্ছা এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven five eight double two three one seven one.
Zero one seven five eight double two three one seven one.
জি,
এখন কেউ যদি কেটে কুটে চায় দেওয়া সম্ভব, আলাপ আলোচনা সব ফোনে।
দিতে হবে। জি ভাই, জি ভাই,
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তাহলে আজকে প্যাকেজের রেট তিয়াত্তর হাজার পাঁচশো টাকা।
পাঁচশো।
তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।